দুটি সংখ্যা বিয়োগ করে অপর একটি সংখ্যা তৈরি। তাহলে সংখ্যাগুলো আমি দিয়েছি 0, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে 0 থেকে 9, তার মানে এর মধ্যে দুটি সংখ্যা নাও যাদের বিয়োগ করলে 6 পাওয়া যাবে। তাহলে 0 থেকে 9-এর মধ্যে দুটি সংখ্যা নাও যাদের বিয়োগ করলে 6 পাওয়া যাবে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, তুমি চলে এসো। এবার আরেকটা সাকিব এ করতে যাও, সাকিব যাও, এটা বাদ দিয়ে অন্য আরেকটা করো। কত থেকে কত বিয়োগ করলে 6 হবে? 7 বিযুক্ত 1 সমান 6। বাহ, এটা খুব সুন্দর হয়েছে। তারপরে 7 যাও, 7 যাও, 8 বিযুক্ত 2 সমান 6। আচ্ছা, আরেকজন যাও, সাকিব। 7 বিযুক্ত 1 হয়ে গেছে, 7 বিযুক্ত 1 হয়ে গেছে। 9 বিযুক্ত 3 সমান 6, 7 বিযুক্ত 1 সমান 6, 8 বিযুক্ত 2 সমান 6, আর একটি হবে। 6 বিযুক্ত 4 কি হয় কখনো? না। আগে 6টা লেখো, আগে 6টা লিখবে সবসময়। 6 বিযুক্ত 6 বিযুক্ত 0 সমান হচ্ছে 6। তাহলে শূন্যর সাথে কোন সংখ্যা যোগ করলেও সেই সংখ্যাটা হয়, আর শূন্যর সাথে কোন সংখ্যার বিয়োগ করলেও সেই সংখ্যাটা হয়। ঠিক আছে, তাহলে এই পাশে এবারে সাহায্য যাও, তুমি 7 বের করো। 7 কত থেকে কত বিয়োগ করলে 7 পাওয়া যায়? হ্যাঁ, ওখানে করো। কত থেকে কত বিয়োগ করলে 7 পাওয়া যায়? ঠিক আছে, আরিয়ান যাও, একটা করবে যাও। কত থেকে কত বিয়োগ করলে 7 হয়? রমেশ রেডি থাকো। এর পরে কত থেকে কত বিয়োগ করলে, এটা 7 বলেছি আমি।
7 বিযুক্ত 0 সমান 7। বাহ, এবার রমেশ যাও, রমেশ যাও, দুটো সংখ্যা লাও। ওই 9 বিযুক্ত 2 সমান 7 হয়ে গেছে, 7 বিযুক্ত 0 সমান 7 হয়ে গেছে। একটু ছোট করো ঘরটা। আর কত বিযুক্ত কত সমান হবে? কত বিযুক্ত কত সমান 7 হবে? বাহ, খুব সুন্দর হয়েছে। 8 বিযুক্ত 1 সমান 7 হবে। আচ্ছা সাহাদ, আর কি হবে?
না।
আর হবে নাই? হ্যাঁ,
না স্যার।
তাহলে 9 বের করো তো, তুমি ওইদিকে ওইদিকে যাইয়ে 9 বের করো। দুটো সংখ্যার বিয়োগ করে 9 বের করো, দুটো সংখ্যার বিয়োগ করে 9 বের করো। এখান থেকে দুটো সংখ্যা নিয়ে 9 ওই সাইডে করো, ওই সাইডে, ওই সাইডে ফাঁকা যে জায়গাটা আছে, হ্যাঁ 9 বের করতে হবে তোমাকে। দুটো সংখ্যার বিয়োগ করে 9, দুটো সংখ্যার বিয়োগ করে 9। চিন্তা করো, 10 হবে না? সংখ্যা 10 নাই তো, 0 থেকে 9 আছে। 9 বিযুক্ত 0 সমান 9। বাহ, চলে যাও। 8টা বের করো। এই 8, 8, হ্যাঁ, কত থেকে কত দুটো সংখ্যা লাও, যেমন বিয়োগ করলে 8 হয়, বিয়োগ করলে 8 হবে। দুটো সংখ্যা নিতে হবে 0 থেকে 9-এর মধ্যে। 8টা তুমি ইংরেজিতে লিখেছ না বাংলায় লিখেছ? ওটা 8 বটে। আরিয়ান আরেকটা করবে যাও। দুটো সংখ্যা নাও, দুটো সংখ্যা লিখতে হবে, দিয়ে বিয়োগ করে 8 দেখাইতে হবে। 8, 8 দেখাইতে হবে। 0 থেকে 9-এর মধ্যে দুটো সংখ্যা নাও।
জিরো থেকে নয়ের মধ্যে দুটো সংখ্যা বিয়োগ দাও, 8 করতে হবে। বাহ, খুব সুন্দর হয়েছে। 9 বিযুক্ত 1 সমান 8। তাহলে তোমরা মোটামুটি ভালোই পাচ্ছ এগুলি। হ্যাঁ, জিরো থেকে নয়ের মধ্যে আমরা দুটি সংখ্যা নিয়ে 6, 7, 8, 9 বিয়োগ করে দেখলাম।